ইউরোপ আমাদের, রিয়াল মাদ্রিদ বলতেই পারে। ইউরোপে স্প্যানিশ ক্লাবটির অর্ধেক অর্জনও তো নেই অন্য কোনো ক্লাবের। রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়নরা ইউরোপীয় ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় অনেক প্রথম ই যোগ করেছে যুগে যুগে। এই টুর্নামেন্ট প্রথম চ্যাম্পিয়ন তারাই। শুধু প্রথম চ্যাম্পিয়ন বললে অবশ্য একটু ভুল হবে, প্রথম পাঁচবারের চ্যাম্পিয়নও তারা। সেই ক্লাবটি কাল রাতে ইতিহাদের ম্যানচেস্টার সিটিকে হারিয়ে আরেকটি প্রথম উপহার দিয়েছে চ্যাম্পিয়ন্স লিগ বা ইউরোপিয়ান কাপকে। সিটিকে হারিয়ে ইউরোপের শীর্ষ মহাদেশীয় প্রতিযোগিতায় তিন শতম জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। আপাতত এই মাইলফলক ছোঁয়ার দৌড়ে কাছাকাছিও নেই অন্য কোনো ক্লাব। দ্বিতীয় স্থানে থাকা বায়ার্ন মিউনিখ এখনও দুইশো পঞ্চাশই ছুঁতে পারেনি। জার্মান ক্লাবটি এখন পর্যন্ত জিতেছে দুইশো একচল্লিশ ম্যাচ। রিয়াল ও বায়ার্ন ছাড়া দুইশো ম্যাচ জিতেছে শুধু বার্সেলোনা, দুইশো নয়। ম্যাচ খেলার রেকর্ডেও রিয়ালের পরেই অবস্থান বায়ার্নের। এ পর্যন্ত চারশো দুই ম্যাচ খেলেছে জার্মান ক্লাবটি। তিনশো সাতান্ন ম্যাচ নিয়ে তিনে বার্সেলোনা। রিয়াল সবার ওপরে মোট ড্র ও হারেও। এ পর্যন্ত পঁচাশি ম্যাচ ড্র করেছে রিয়াল, হেরেছে একশো তেরো ম্যাচে। হারে দুয়ে পর্তুগিজ ক্লাব বেনফিকা, আটানব্বই। ড্রতে দুয়ে বায়ার্ন, উনআশি।